সাকিব আল হাসানের বলার মতো পারফরম্যান্স বিবেচনা করলে চোখে ভাসবে শুধু নেদারল্যান্ডসের বিপক্ষে চৌষট্টি রানের ইনিংস। আর মাহমুদুল্লাহর ক্ষেত্রে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে জয় নিশ্চিত করা ওই ছক্কার বাইরে ম্যাচ ব্যবধান করে দেওয়ার মতো পারফরম্যান্স বলতে আর তেমন কিছুই নেই। হয়তো নেদারল্যান্ডসের বিপক্ষে একুশ বলে পঁচিশ রানই বলার মতো রান। বোলিংয়ে দুজনের কাছ থেকেও থেকে বোলিংয়ে দুজনের কাছ থেকেও একেবারে আহামরি কিছু পায়নি বাংলাদেশ। টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ সুপার এইটে উঠলেও শেষ পর্যন্ত বাংলাদেশের পারফরমেন্স নিয়ে উচ্ছ্বাস দেখানোর মতো মানুষ খুব একটা খুঁজে পাওয়া যায় না। আর দলের এমন ব্যর্থতা সবচেয়ে বেশি সিনিয়র দুজন সাকিব ও মাহমুদুল্লাহকে দায়ী করেন অনেকেই। এমনকি দুজনকে বাদ দিয়ে আগামীতে বাংলাদেশ টি-টোয়েন্টি দলের পরিকল্পনা দাবি উঠছে। এ নিয়ে বিসিবি কি ভাবছেন? আজ সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিসিবি ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান জালাল ইউনুস অবশ্য সাকিব মাহমুদুল্লাহ নিয়ে আলাদা কিছু বলেননি। শুধু দলে থাকতে হলে পারফর্ম করতে হবে বলে এড়িয়ে যান তিনি।